Lok Sabha নির্বাচনের জন্য ইতিমধ্যেই গতকালই পূর্ব বর্ধমান জেলায় এসেছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। লোকসভা ভোটের প্রাক্কালে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শনিবার বর্ধমান শহরে। মূলত স্পর্শকাতর এলাকাগুলোতে রুট মার্চ করল এদিন এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এদিন শহরের লক্ষ্মীপুর মাঠ, বাজে প্রতাপপুর, মেহেদি বাগান এলাকায় রুট মার্চ করেন তারা। পাশাপাশি এলাকার মানুষের সাথে কথাও বলেন তারা। ভোট পরবর্তী হিংসায় শহরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই কেন্দ্রীয় বাহিনীর এই রুট মার্চ। পাশাপাশি এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী বরশুল ও শক্তিগড় এলাকাতেও রুট মার্চ করল।
না, সাহস বাড়া আর কমার ব্যাপারটা নয়। দেখুন, সরকার তো ইচ্ছা করে ইচ্ছাকৃত এটা করেনি। সরকার যেটা করছে যাতে সুষ্ঠুভাবে ভোটটা হতে পারে তার জন্যই করছে।
কি করছে সরকার?
এই যে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে যাতে কোনো রকম ভয়ের মাহল না থাকে, সেগুলো মানে যাতে নির্ভয়ে মানুষ ভোট দিতে পারে, আর তার জন্যই, আর তাছাড়া।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.